আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো কিভাবে মাটি তৈরি করলে ছাদ বাগানে প্রচুর ফুল ফল পাওয়া যায়। আমি আমার ছাদ বাগানে কিভাবে মাটি তৈরি করি সেটাই আপনাদের আজকে দেখাবো। প্রথমেই ঝুরঝুরে মাটিগুলো ছড়িয়ে ছিটিয়ে দিবেন, যাতে সব কিছু ভালোভাবে মিক্স করা যায়। ছড়ানো ছিটানো হয়ে গেলে প্রয়োজন অনুযায়ী গোবর দিয়ে দিবেন। যেমন আমি 30 বস্তা মাটির সাথে 6-7 বস্তা গোবর ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। গোবরগুলো আগেই ভালোভাবে রোদে শুকিয়ে নেবেন, যাতে করে ঝুরঝুরে মাটির সাথে এটা ভালোভাবে মিক্স হয়ে যায়। আমি গোবরগুলো সব ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। গোবরগুলো এভাবে পায়ে নেড়ে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, তাহলে মিক্সিংটা আরও ভালো হবে। তারপরে আমি কোকোপিট মিক্স করেছি। এখানে 30 বস্তা মাটির সাথে 1.5 বস্তা কোকোপিট দিয়ে দিচ্ছি। তবে এই বস্তাগুলো কিন্তু একটু বড় বস্তা, এগুলোকে বলা যায় যে 30 বস্তা মাটির সাথে আমি 3 বস্তা কোকোপিট দিয়ে দিচ্ছি। কোকোপিটগুলো ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। তারপর এটার সাথে জৈব সার মিক্স করতে হবে। আমি 30 বস্তা মাটির সাথে 1.5 বস্তা জৈব সার মিক্স করে দিলাম। 1.5 বস্তা, বড় 1.5 বস্তা, তার মানে ছোট বস্তায় 3 বস্তা জৈব সার মিক্স করে দিলাম। জৈব সারগুলো মিক্স করার পরে আমি হচ্ছে বিভিন্ন ধরনের সার দিয়ে দিচ্ছি। এই সারগুলো হচ্ছে আপনার গাছের খাবার হিসাবে কাজ করে। এগুলো আপনি যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন। সারগুলো ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে যাতে সব মাটির সাথে এগুলো মিক্স হয়ে যায়। আর যে এই যে সাদা যে সারটা দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার মাটিতে যাতে পোকামাকড় না হয় সেই জন্য এই সারটা ব্যবহার করা হয়। এটাও আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। সার দেওয়া হয়ে গেলে মাটিগুলোকে এইভাবে কুপিয়ে কুপিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে।
মিক্সিং করা শেষ। এখন মাটিগুলো আপনি টবে বা ড্রামে দিয়ে দিতে পারেন। আর ড্রাম অথবা টবে অবশ্যই নিচে ছিদ্রগুলোতে আপনারা হাঁড়ি ভাঙা দিয়ে দিবেন, যাতে পানিটা নেমে যায়। কারণ ড্রামে বা টবে যদি পানি আটকে থাকে তাহলে কিন্তু আপনার গাছ মরে যাওয়ার সম্ভাবনা থাকে বা গাছে ফুল ফল হয় না ভালোভাবে। আশা করি আপনারা যদি এভাবে এই নিয়ম ফলো করে যদি মাটি তৈরি করে গাছ লাগান তাহলে প্রচুর ফল পাবেন, প্রচুর ফুল পাবেন ছাদ বাগানে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।